শুভ ছট পুজো। ছট পুজোর জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এবার ঘাটে যাব। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি করছি না করছি। কি দেখি কি এটা? ও পাটাকা। কোথায় তুই ঘাটে কোথায় ফাটাবি এটা?
बम कहते हैं इसको, बम।
আর
इतना बम फोड़ेंगे इलाका धुआं धुआं हो जाएगा।
আরে ই স্কাই শটস গুলো সকালে। আচ্ছা, আর এই যে এখানে সমস্ত ডালা আমাদের রেডি হয়ে গেছে। আর নিচে ঘাট গাড়ি পুজো হলো, তোমরা দেখতেই পেলে গাড়িতে এগুলো ডালা তোলা হবে। কি এখন বাজি ফাটাতে যাচ্ছে। এই কোথায় ফাটাবে একটু দেখা, এদিকে দেখিয়ে ফাটা।
आतंक का माहौल है।
ক্যামেরাম্যান ফোকাস কিজিয়ে, ক্যামেরাম্যান ফোকাস কিজিয়ে।
ক্যামেরা ফোকাস কিজিয়ে ধরতে হবে একটু।
এই তোর ই কই দে, নিয়ে আসছি।
একটু ধরতে রে এবার ঝুঁকতে। না বস বস বস।
দেখে দুজন, এটা সোনু একাই পারবি?
হ্যাঁ পারবো। পাঁচটা নিয়ে নেবে।
এই তাকা এবার একটু তাকা। হ্যাঁ,
ওটা আর কি আছে?
আর কেউ আছে উঠার?
হ্যাঁ,
এই মা, তোরটাই তো হলো না ভিডিও।
এই তো আমি করে দিচ্ছি ভিডিও এখান থেকে।
এদিক থেকে এইখানে ধর, এইখানে ধর, এটা ধর না, এটা ধর না,
এইটা এটা।
জয় বাহুবলী। টাটা মা। জয়। আবার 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 আবার।
জয় ছট মাইয়া কি জয়, জয় ছট মাইয়া কি
জয়।
জয় চণ্ডী মাইয়া কি জয়। দাদাই বল, জয় ছটি মাইয়া কি জয়।
জয়।
বলো। ছটি মাইয়া কি জয়, ছটি মাইয়া কি জয়, ছটি মাইয়া কি জয়।
আসবে না তখন।
কোথায় কোথায়?
ওই একদম মিডিলে যখন রথ।
চুলের অবস্থা কি হলো?
হ্যাঁ।
নাম ঠিকানার কি আছে, একদম বাড়ি চলে যাবে।
এখানে অনেক পুলিশ টুলিশ আছে, ওদের কাছে গিয়ে বলবা আমি হারিয়ে গেছি, তারপরে ওরা ওদেরকে ফোন নাম্বার বলবা, ঠিক আছে? কান্নাকাটি করবা না হারিয়ে গেলে।
তুমি যদি হারিয়ে যাও?
আমি হারাবো কেমন করে? যে হারিয়ে যাবে তার কথা তো বলছি, হারিয়ে গেলে যাতে কান্নাকাটি না করে। কান্নাকাটি করবে না।
এই যে।
দেখে আসতে ফোন ধর, দেখে একটা ছবি তুলে দে তো আমার এখানে।
বাবু আরো দে, আরো দে, আরো দে। পকেটে ই আছে কি? মোবাইল আছে কি? ডুবে যাবে, ডুবে যাবে। পারাবে না। আমাকে একটু ঘুরিয়ে দে, করে দে। রাম রাম, জয় শ্রীরাম। হাতে দুধ দিতে হয়, তুমি কোথায় দিয়েছো?